আজকে আমি আপনাদের শোনাবো একটি পোদ মারামারি গল্প, যেটা শুনে কেউ সিরিয়াসলি নিবেন না। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। হাসবেন তো কাঁদবেন না, তা আমি মানব না। আমি আবার বলছি, পোদ মারামারি গল্পটা শুধুমাত্র আঠারো প্লাস যারা তাদের জন্য, বাচ্চাদের জন্য একদমই না। এই ভিডিও দেখে কেউ দয়া করে পোদ মারামারি করবেন না। এটি একটি বিনোদনমূলক ভিডিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অপু বিশ্বাস অভিনয় করতে গিয়ে যেভাবে পোদ মারামারি করে। ইংরেজি সিনেমার নায়ক যখন নায়িকার পোদ মারতে চায়। ইসরায়েল যখন ইরানের সঙ্গে পোদ মারামারি করে। ইউক্রেন যখন রাশিয়ার সঙ্গে পোদ মারামারি করে। এক হিজলা যখন অন্য হিজলার সাথে পোদ মারামারি করে। কোকা কোলার বিজ্ঞাপন নিয়ে কিভাবে পোদ মারামারি করে।
আকাশে দেখছিলা?
হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
গার্মেন্টসের ছেলে মেয়েরা যখন পোদ মারামারি করে।
কালকে তো তোরে কি কইছি আমি সকাল ধরে কোনো কথা কইতাছি? তুই কালকে কি কইছিস? তোরে কিছু কই নাই। কি কইছে কালকে তুই? কি কইছে? তোরে কি কইছে কেডা? কি কইছে? আমার কাম শেষে ঘন্টার পর ঘন্টা গল্প করছিস। ঘন্টার পর ঘন্টা কোন মাথা সুতো ঘন্টা? আমি তো দেখছি নে। তুই মাথা সুতো দেখবি। কাম তো সুতো আমার।
গোপাল ভাঁড় যখন তার গিন্নির সঙ্গে পোদ মারামারি করে।
গিন্নি, আজ ভাত দিতে বড্ড দেরি করলে, প্রত্যেক দিন আমার রাজসভাতে পৌঁছতে দেরি হয়ে যাচ্ছে গিন্নি।
একটু সুস্থির হয়ে খেয়ে যাবে তো? হ্যাঁ, একটু দেরি হলে কিছু হবে না। খাওয়াটা হলো একটা আনন্দের জিনিস, একটু আনন্দ করে খেতে হবে।
গ্রামগঞ্জের এক মহিলা যখন অন্য মহিলার সঙ্গে পোদ মারামারি করে। ছাত্রলীগ যখন পুলিশের সঙ্গে পোদ মারামারি করে। ছাগল, গরু, কুকুর, বেড়াল, পশু পাখি একজন অন্য জনের সঙ্গে পোদ মারামারি করে। জায়েদ খান অভিনয় করতে গিয়ে যেভাবে পোদ মারামারি করে।
এগুলোতে আমি আপনি আমাকে বিব্রত করতে পারেন না।
না, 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 আপনি
না no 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 না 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 প্লিজ না না কন্ট্রোল এই অবস্থা করবো না।
আচ্ছা।
জিতজল যখন ভলেনের পাঠ করত তখন নায়কের সাথে কিভাবে পোদ মারামারি করত।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, আমি শিল মাইরা দিমু।
টিকটকার যখন ভাইরাল হবার জন্য ভিডিও বানাতে গিয়ে পোদ মারামারি করে।
ডাক্তার সাহেব যখন রোগীর পোদ মারে।
আমি ভুয়া ডাক্তার না, আমি রিয়েল। তুমি মেট্রিক পাস, তুমি নীলক্ষেত থেকে অ্যাপ্রন আইডি কার্ড বানাইছো। হ্যাঁ, আমি ঘাবড়ে।
জিতজল যখন ভলেনের পাঠ করত তখন নায়কের সাথে কিভাবে পোদ মারামারি করত।
এটা আমার বাপের লাশ, সত্যি আমার বাপ। ড্যাড।
তাহেরি যখন সবার সামনে পোদ মারামারি করে।
বসে যান, বসে যান, বসেন বসেন, বৈশা যান, আইজাল আলী বসে যান।
পরিমণি অভিনয় করতে গিয়ে যেভাবে পোদ মারামারি করে।
কোনো মদের বোতল আপনি নিতে চেয়েছেন, জোর করে নিতে চেয়েছেন এবং তারা এটাকে বাধা দিয়েছে। এরপরই মূলত
ভাই, মদ তো আমাকে জোর করে গিলানো হয়েছিল। মদের বোতলটা এভাবে এভাবে চেপে ধরে মুখের মধ্যে দেওয়া হয়েছিল। আমার আমার দাঁত এখান থেকে ঠোঁট ফুলে গেছিল। আমি যখন থানায় গেছিলাম আমার পুরো ঠোঁট ফোলা এখান থেকে।
ফুড ব্লগারেরা যেভাবে পোদ মারামারি করে।
প্রথমে গেলাম হালদিরামসে, ঢুকেই দেখি বসার জায়গা নেই, তাই একটু বেলুনগুলো নিয়ে খেলছিলাম।
এই বসুন তো, সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
পুলিশ যখন পাবলিকের সঙ্গে পোদ মারামারি করে। বিকাশ প্রতারকরা ফোন দিয়ে যেভাবে পোদ মারামারি করে।
স্যার, আপনার এই বয়স্ক ভাতার টাকা আপনি তো এখনো হাতে পান নাই, তাই না?
না
ভেরিফাই না করি তাহলে আপনার এই অ্যাকাউন্টটা কিন্তু বন্ধ হয়ে যাবে স্যার।
তুমি আমার সমস্ত দিয়া তুমি কি করবো বাপু?
রাজা মশাই যখন রানীর সঙ্গে পোদ মারামারি করে।
क्या तुम मेरी रानी बनोगी?
तुझे राजा किसने बनाया?
সাংবাদিকরা যখন মন্ত্রীদের সঙ্গে পোদ মারামারি করে।
এই যে বইটা দিয়েছি আমরা, বইটাও পড়েননি, লেখাপড়াটা একটু করতে হবে। এইভাবে ইকোনমি চলে নাকি? হ্যাঁ, আমরা সব ছোট হয়ে গেলাম, আমাদের সব।
শয়তান যখন সানি লিওনির পদে গুঁতো মারে। শয়তান যখন মিয়া খলিফার পদে গুঁতো মারে। শয়তানে যখন জায়েদ খানের পদে গুঁতো মারে।
তো কোনো সিনেমার কাজ নেই, আপনার এই অর্থের যোগানটা কোত্থেকে আসে? কোনো অবৈধভাবে আসে নাকি এই অর্থের যোগানটা?
আপনার অনুষ্ঠানটা কি শোবিজের না ক্রাইম রিপোর্টের অনুষ্ঠান?
শয়তানে যখন টিকটকার ও লাইলার পদে জড়ে জড়ে গুঁতো করে।
মামুনকে আমার লাইফে আর কখনো ফেরত আনবো না। আমি ওকে আমার লাইফে যাব না এবং আমার লাইফে ওর কোনো এন্ট্রি হবে না, কোথাও আসবে না আমার।
শয়তানে যখন ডোনাল্ড ট্রাম্পের পদ মারে।
শয়তানে যখন নরেন্দ্র মোদির পদে গুঁতো মারে।
आज हम नहैले बाड़ी शैम्पू से, आज हम नहैले बाड़ी शैम्पू से, आवत है राजा हम टेम्पू से।
শয়তানে যখন মুস্তাক তিশার পদে জড়ে গুঁতো মারে।
তো বিয়ের একটা স্বাভাবিক জীবনের প্রক্রিয়া আছে, আমি তো স্বাভাবিক প্রক্রিয়ার বাইরে না। তো স্বাভাবিক প্রক্রিয়া মহান আল্লাহ তাআলা আমাদের যা লিখে রাখছে তাই হবে। আপনি দোয়া করবেন, তাই তো?
মানে আমরা দোয়া
দেশবাসী সুখবরটা জানতে চাচ্ছে।
দেশবাসী।
শয়তানে যখন হিরো আলমের পদে লাগে।
জিনিস আমি hero আলম, এতদিন লাগাচ্ছি ডালিমদের মলম, এবার লাগাবো ওর মলম। আমি গরিবের বন্ধু।
সাকিব খান অভিনয় করতে গিয়ে যেভাবে পদ মারামারি করে।
Who you are? What is your origin?
Oh, you shut up. What to do, what not to do. I know better than you.
No! You are wrong and your idea is absolutely wrong.
Don't try to teach me.
Enough.
প্রেমিক যখন প্রেমিকার জোর করে পদ মারে। হাঁস যখন মুরগির সঙ্গে পদ মারামারি করে। হাসিনা যখন খালেদার সঙ্গে পদ মারামারি করে।
যে গুন্ডা বাহিনী দিয়ে আমাদের প্রোগ্রাম বন্ধ করতে চান, পুলিশ বাহিনী দিয়ে প্রোগ্রাম বন্ধ করতে চান, সাহস থাকে কাউন্টার প্রোগ্রাম করে দেখাতেন, সাহস নেই, দশটা লোক আসে না, ভাড়াটিয়া।
হিন্দি সিনেমার নায়ক যখন নায়িকার পদে লাগে।
गुंगी हो, ब्याह हो गया है, इतना बड़ा हो गई हो, अभी तक ब्याह नहीं हुआ। क्या तुम्हारा बोझ उठा ले।
বাংলা সিনেমার নায়ক যখন নায়িকার পদে লাগে। সিনেমা রিলিজ করার পরে বাংলাদেশের সিনেমা যখন চলে না তখন ডাইরেক্টর, প্রডিউসার এবং অ্যাক্টর এরা কিভাবে মিডিয়ার সামনে পদ মারামারি করে।
কথা বলেন কেন? কেন বলবো? আমার কোনো মূল্য আছে নাকি তোমাদের কাছে? No no sorry no sorry I don't আমি আমি তোমাকে স্পেয়ার করবো না, আমি তো স্পেয়ার করবো না। আসসালামু আলাইকুম। আমি আমি পরিচালক, প্রযোজক, কাহিনীকার, আরো অনেক কিছু, দেলোয়ার জাহান ঝন্টু আমার নাম। আজ আমরা এখানে সবাই সমবেত হয়েছি, কোথেকে উড়ে এসে জুড়ে।
শয়তানে যখন ওবায়দুল কাদেরের পদে গুঁতো মারামারি করে।
আমি ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা
শয়তানে যখন মমতা বন্দ্যোপাধ্যায় এর পদে গুঁতো মারামারি করে।
লোক ভাই,
আমার কথা আপনার বিশ্বাস হচ্ছে না? কোনোদিন? তাহলে শুনুন, আপনি যার কথা বলছেন সেটা আমারই ছেলে।
এত মিথ্যে কথা বলে লজ্জা করে না?
আপনার চুলের নিচেও ফাঁকা আর হাঁটুর নিচেও।
মরাজ যখন মাহিয়া মাহির সামনে থেকে এবং পেছনে থেকে পোদ মারার প্রস্তাব দেয়।
সব ফুটটা ফাটা দিব, কোনো ফুটটা রাখবো না তো। আয়, তুই না আসলে কিন্তু আমি তো জাস্ট ফোটা করে তোরে আমি কিন্তু গুলি করবো, দেখ, বিশ্বাস কর। তুই আমার ক্যাপাস না, তুই জানাস আমার ক্যাপানো চেহারা তুই দেখিস না। Please, I do like you, I do love you.
শয়তানে যখন টিকটকার মামুন ও লাইলা বুড়ির পদে জড়ে জড়ে গুঁতো মারে।
প্রিন্স মামুনের পরিবার যে বাড়িতে থাকতো তার পুরো ভাড়াই নাকি লাইলা দিত। এমনকি বর্তমান তাদের নতুন বাড়ি করাতে লাইলা তাকে অনেকটাই সাহায্য করেছে। তো বন্ধুরা, লাইলা প্রিন্স মামুনের জন্য এত কিছু করার পরও প্রিন্স মামুনের মন পায়নি। এমনকি লাইলা আরো জানিয়েছে যে প্রিন্স মামুন নাকি নেশা করতো। এমনকি প্রিন্স মামুন নাকি যখন নেশা করতো তখন লাইলার সাথে অনেক খারাপ ব্যবহার করতো। এর আগেও নাকি প্রিন্স মামুন লাইলাকে মোবাইল দিয়ে পিটিয়েছে। তবে এইবার মাঝরাতে ঘোরার কথা।
বেনজির যখন ভিডিও কলে পদ মারামারি করে।
Responsibility without authority, it doesn't work. আবার authority without responsibility, it doesn't work. বলে বলেছো।
হুম, তুমি ভালো বলছো।
ওকে লাভ, তুমি ঘুমাও অবশ্যই করে। আমি টায়ার্ড, একটা লং ডে, লম্বা ট্রাভেল করেছি একাধিক।
টিকটকার যখন ভাইরাল হবার জন্য ভিডিও বানাতে গিয়ে পদ মারামারি করে।